এই দেখো কাকু আবার এসেছে, কাকুর থেকে ফাইনালি, মানে জয়শ্রীর থেকে ফাইনাল, হ্যাঁ টু পিস এটা।
এগুলো মনে হচ্ছে টু পিস।
তো এগুলো সব বাটিকের কর্ডের সেট। এটা তোমরা যেটা ক্যামেরায় ব্ল্যাক দেখছো, এটা নেভি ব্লু, নেভি ব্লুর সাথে রেড, খুব সুন্দর। দেখি এবার কোনটা আমার ভালো লাগে, আমার এটাই বেশি ভালো লাগছে।
এটা হচ্ছে,
তো চলো ট্রায়াল দিয়ে আমি আসছি। তো দেখো এই যে এটা নিলাম, নেভি ব্লুর সাথে রেড, এখানে কাজ করা, আর রেড প্যান্ট, এটা আমার পছন্দ হয়েছে। আর একটা যেটা এনেছে কাকু, তো এটা একটা আছে, এটার অপোজিট, এটা নেভি ব্লু এখানে, রেড এখানে, বাট আমার এটাই বেশি ভালো লাগলো। তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে বলো। আর এটার অপোজিট এটা, মানে এটার সাথে যেহেতু রেড প্যান্ট, এটার সাথে নেভি ব্লু প্যান্ট, আর এটা পিওর কটন, সাইডে পকেট আছে। আর প্যান্টের জাস্ট ডিজাইনটা দেখো, ভীষণ কমফর্ট, মানে তোমরা এটা শীত গ্রীষ্ম বর্ষা মানে আরামসে চুটিয়ে তোমরা ইউজ করো, মানে আমি তো বলবো। আর আরেকটা ডিজাইনও ছিল, সেটা আমি আনতে না করেছিলাম, সেটা বোধহয় কাকু কি ছিল গো, অরেঞ্জের সাথে মেরুন, অরেঞ্জের সাথে ওটা মেরুন ছিল, তো ওটা আমি বারণ করে দিলাম।
হ্যাঁ, হুম হুম হুম
আমার এই দুটো ভালো লেগেছিল ছবি দেখে, আমি সেই জন্য বললাম এই দুটো পাঠাতে। তো ফাইনালি আমি এটা নিলাম। অবশ্যই কমেন্ট সেকশনে বলো। আর তোমাদের যদি পছন্দ হয় আমি আবার স্ক্রিনে জয়শ্রী নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই ওর সাথে কন্ট্যাক্ট করো। আর আজকে আরও কিন্তু ভালো ভালো জিনিস আছে, তোমাদেরকে এখনই দেখিয়ে দিই। সেটা হচ্ছে আজরাকের ফুল গাউন, এটাও পিওর কটন, ভীষণ ভালো।
তার সামনে বোতাম পুরো।
হ্যাঁ এটা পুরো সামনে বোতাম, এটা আমি ট্রায়াল দিয়ে দেখাচ্ছি, আমাকে দেখিনি কোনটা নেব। আমার তিনটেই ভালো লেগেছে। এটা একটা ব্ল্যাকের মধ্যে আজরাকের কাজ, এখানেও বোধহয় পকেট আছে কিনা বলতে পারবো না, না বোধহয় পকেট নেই।
না, এটাতে পকেট নেই।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে 525, 525 টাকা। আর এটার প্রাইস হচ্ছে
649।
649, 649 টাকা। এটা আরো দুটো পিস আছে, আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। পিওর কটন বন্ধুরা, অবশ্যই তোমরা নাও, আমি তো বলবো চুটিয়ে তোমরা ইউজ করো, ভীষণ স্মার্ট এলিগেন্ট লুক। এটা আরেকটা আজরাকের।
ওটা কিন্তু জিন্সের সঙ্গে এমনি
হ্যাঁ জিন্স কেন, তুমি লেগিংস এর সাথে পরতে পারো, এমনিও মানে তোমাদের কিছু পরতে হবে না, যারা ধরো জিন্স লেগিংস পরবে না,
খালি কি নিচের বোতামগুলো খুলে দেবে, পুরো জ্যাকেটের মতো।
হ্যাঁ হ্যাঁ জ্যাকেটের মতন, তোমরা জাস্ট এই বোতামগুলো খুলেও কিন্তু জ্যাকেটের মতন ক্যারি করতে পারো। এটা একটা, আর একটা আমি তো কনফিউজ আমি কোনটা নেব, তো এটা আরেকটা ভীষণ সুন্দর সবকটা। আর জয়শ্রী এখনো লাইভ করেনি আমার জন্য, আমি বলেছিলাম জয়শ্রী এখন কিছু করিস না, কারণ আমি নেব, কোনটা নেব আমি অবশ্যই বলবো।
না, এখনো লাইভ করেনি।
এখানে আমি একটু কনফিউজ হয়ে গেছি, আমি দেখি আমি আসছি কোনটা দেখাবো, মানে কোনটা নেবো আমি অবশ্যই দেখাবো, ঠিক আছে। আর এটা কিন্তু আমি বলবো এটা তোমরা অবশ্যই সস্তায় পুষ্টিকর, তোমরা এটা নাও, মানে এটা এরকম টাইপের তোমরা পরো, ক্যারি করো, জাস্ট ক্যারি করো, ভীষণ কমফোর্টেবল। আর এই যে পকেটও আছে, ভীষণ স্মার্ট লুক, মানে নিজেকে দেখতে এত
মানে আর কাপড়টা পরেও আরাম খুব।
Pure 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 cotton. আর জয়শ্রী বলে দিয়েছে কালার গ্যারেন্টি আছে, কালার উঠবে না কোনো রকম। মানে এটা যেহেতু মোমবাটিকের কাজ হলে আমরা একটু ভয় পাই যে কালার ফেড হওয়ার চান্সেস থাকে বা কালার মানে উঠে যায়, কিন্তু জয়শ্রী বলে দিয়েছে কালারের গ্যারেন্টি ওয়ারেন্টি 100%।
মোমবাতি
তো যাই হোক, আমি দেখিনি কোনটা মানে নেব, তারপর আমি আবার আসছি, ঠিক আছে? ফাইনালি এটা নিলাম, কাকুর থেকে জিজ্ঞেস করে কাকু কোনটা নেবো কোনটা নেবো, আমি প্রচন্ড কনফিউজ ছিলাম। তো দেখতেই পাচ্ছ জাস্ট এরকম জিনিসটা ভীষণ স্মার্ট দেখতে, হাতা এরকম কাজ আছে আর পুরোটা আজরাকের কাজ। আর যেটা কাকু বলছিল যে পুরোটা বোতাম আছে, তোমাদেরকে আবার ট্রায়াল দিয়ে দিই। মানে আমরা তো এখন সব রকমের আউটফিট পরি, ব্লেসিং, তো আমরা এখন সব রকমের আউটফিট পরি, তো সেই জন্য এটা একটু এই যে আমরা এরম করে পরতে পারি, মানে ধরো এই বোতামটা আটকে দিলাম, এরম করেও পরতে পারি আমরা। এবার ধরো আমরা পুরোটা আটকে দিলাম, মাঝখানে একটা বেল্টও নিতে পারি, বা এটার সাথে খুলে বেল্টও পরতে পারি। আবার আমরা এটা পুরোটা ওপেনও করে দিতে পারি, এরম ভাবে আমরা পুরো ওপেনও করে দিতে পারি। মানে এটা আমরা আমাদের চয়েসের মতন, ধরো আমরা ভেতরে কুর্তি পরলাম, কুর্তির সাথে আমরা এরকম ভাবে ওপেন জ্যাকেটের মতন নিয়ে নিলাম। এখন তো জ্যাকেটের এখন হাই ফ্যাশন হাই ট্রেন্ডে আছে, তো আমরা এইভাবেও নিতে পারি। তো অবশ্যই আমি তো বলবো, মানে আমি হাইলি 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 স্যাটিসফাইড আমি জয়শ্রী থেকে জিনিস নিয়ে। তো তোমরাও, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরাও যোগাযোগ করো জয়শ্রীর সাথে, জয়শ্রী কিন্তু তোমাদের প্রবলেমের সলিউশন করে দেবে। তো এইটা হলো ব্যাপার। অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে বলো। আরো দুটো যে দুটো ছিল তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এটা একটা ছিল, এখনো আছে। তোমাদের যদি পছন্দ হয় তোমরা অবশ্যই বুক করে নিতে পারো। আর জয়শ্রী গুগল পে, ফোন পে সমস্তটা অ্যাভেলেবেল আছে। আর এটা আরেকটা আছে, এই দুটো অ্যাভেলেবেল আছে। তো এটা আর অ্যাভেলেবেল নেই। এটা তোমরা যদি চাও অবশ্যই জয়শ্রীর সাথে কথা বলবে, যোগাযোগ করে নেবে, জয়শ্রী এটা আনিয়ে দেবে, তাই তো কাকু? তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তো কাকু বলে দিয়েছে একদম।
একদম একদম।
তো এটা যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই তোমরা এটা মাথায় রেখো না যে এটা এক পিসই ছিল, এটা আরো 100 পিস আসতে পারে। তো তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জয়শ্রীর সাথে যোগাযোগ করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে বলো কেমন লাগলো, ঠিক আছে? আচ্ছা, আগের দিন এই কর্ডের সেটটা কাকু এনেছিল আমার জন্য, তো তখন তো সাইজে হয়নি, তো আজকে এটা XXL নিয়ে এসেছে। এটা হচ্ছে 44 সাইজ। এটা আরেকটা ইয়ে রয়েছে, কালার রয়েছে কচিকলা পাতা, এই যে কচি কলা পাতা, এটা আর খুলছি না। এটা কর্ডের সেট, এটা প্যান্টার শার্ট আছে। এটা হচ্ছে 479। তো এটাও কিন্তু কাপড়টা খুবই ভালো, কাপড়টা ভীষণ ভালো। আর দেখতেও তোমরা বুঝতেই পারছো দেখতে কিরকম, দেখতেও ভীষণ স্মার্ট অ্যান্ড এলিগেন্ট। এটা আমি আর ট্রায়াল দিচ্ছি না, কারণ আমি নেবো না। আমার আগেই মানে আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল তোমার মোমবাটি, তো যেহেতু আমি পেয়ে গেছি তো তোমাদেরকে জাস্ট শেয়ার করে দিলাম। এটা কিন্তু নতুন এসে গেছে, তোমরা যারা চাও, আগের দিন অনেকে আমার কমেন্ট সেকশনে বলেছিলে যে কর্ডের সেটগুলো দেখতে সুন্দর, তো সাইজ 44, তোমরা যদি চাও ওভার সাইজও পরতে পারো, ওভার সাইজও ভালো লাগবে দেখতে। তো এই হলো ব্যাপার। আর প্যান্টটা হচ্ছে এই যে, প্যান্টে বোধহয় পকেট আছে না কাকু?
না,
প্যান্টে পকেট নেই না? আচ্ছা, এটার প্যান্টে পকেট নেই। আর ও এটার বোতাম রয়েছে পায়ে, দেখো খুব সুন্দর দেখতে, স্মার্ট লুক, ভীষণ স্মার্ট লুক।
দেখো আমরা ঢুকে গেছি।
তো এই হলো ব্যাপার, ঠিক আছে।
কলি দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কলি দেওয়া আছে, কোনো রকম ফাটবে না, কোনো তোমরা যেরকম ইচ্ছা পরতে পারো, যেরকম ইচ্ছা মাটিতে বসতে পারো, হ্যাঁ সাইক্লিং, বাইক সবই চালাতে পারো তোমরা।
ও সাইকেল কেন, বাইকও চালাতে পারবে।
তো এই হলো জিনিসটা, জিনিসটা ভীষণই স্মার্ট, ভীষণ এলিগেন্ট। আর ছোট সাইজটাও রয়েছে, তো যাদের যেটা পছন্দ হবে অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিও।
ওরে।